জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সিটি কলেজ, আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, রণক্ষেত্র সায়েন্স ল্যাব। এবারে জানিয়ে দিব নির্বাচন নিয়ে ইসির প্রস্তুতি কি জানতে চেয়েছে বিএনপি। আরও জানাবো সোজা আঙুলে ঘি না উঠলে আবার রাজপথে নামার হুঁশিয়ারি বিএনপি নেতা গয়েশ্বরের। এদিকে অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে চব্বিশ ঘন্টায় আটক পঁয়ষট্টি। আরও জানাবো ম্যাথ শিক্ষার্থীদের লংমার্চে পুলিশের লাঠিচার্জ, আহত এগারো। সবশেষে জানিয়ে দিব বত্রিশ নম্বরে বেসমেন্টের পানি অপসারণ কি পাওয়া গেল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিটি কলেজ ও আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, রণক্ষেত্র সায়েন্স ল্যাব। সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। তাৎক্ষণিকভাবে সংঘর্ষের কারণ সম্পর্কে জানা যায়নি। রোববার বিকেল চারটা বিশ মিনিটের দিকে সংঘর্ষ শুরু হয়। সায়েন্স ল্যাব মোড়ে দেখা যায় দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং তার একটু পরেই শুরু হয় ইট পাটকেল নিক্ষেপ। এদিকে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ সদস্য অবস্থান করছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন তারা। ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনায় উভয় পক্ষেরই বেশ কয়েকজন শিক্ষার্থীকে আহত হতে দেখা গেছে। ধানমন্ডি থানার কর্তব্যরত অফিসার সাব্বির হায়দার সাংবাদিকদেরকে বলেন, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে রয়েছেন, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। নির্বাচন নিয়ে ইসির প্রস্তুতি কি জানতে চেয়েছে বিএনপি। সংস্কার কমিশনের কোনো প্রস্তাব সুষ্ঠু নির্বাচনের অন্তরায় হলে বিএনপি বাধা দেবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। রবিবার জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি এই মন্তব্য করেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও সেলিমা রহমান উপস্থিত ছিলেন। নজরুল ইসলাম বলেন, আমরা আজ নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করেছি, কারণ তারা নির্বাচনের জন্য দায়িত্বপ্রাপ্ত। তারা এই মুহূর্তে কি কার্যক্রম করছেন এবং জাতীয় নির্বাচনের বিষয়ে তাদের প্রস্তুতি কি, এই বিষয়গুলো নিয়ে আমরা মত বিনিময় করেছি। আমরা জেনেছি কমিশনের পক্ষ থেকে তারা একটি কর্মসূচি গ্রহণ করেছিল। তারা কবে কি করবেন এটা তারা প্রচলিত আইন অনুযায়ী করছেন। এর মধ্যে তারা ভোটার তালিকা আপডেট করছেন। তিনি আরও বলেন, প্রায় তিরিশ লাখ ভোটার যুক্ত হচ্ছে, যাদের যোগ্য হওয়া সত্ত্বেও আগে তালিকাভুক্ত করা হয়নি, তারা বাদ পড়ে গিয়েছিল। এর মধ্যে আবার পনেরো লাখ ভোটার বাদ পড়ে যাবে, কারণ তারা মারা গিয়েছে। তার মানে নতুন করে পনেরো লাখ ভোটার যারা আগেই যোগ্য হয়েছিল, যারা যুক্ত হচ্ছেন।
তবে এই বাদের তালিকায় আরও কিছু ভোটার যুক্ত হতে পারে, কারণ মৃতদের তালিকা করা হয়েছে ইউনিয়ন পরিষদের রেজিস্ট্রেশনের ভিত্তিতে। তবে আমরা সবাই জানি আমাদের দেশের বেশিরভাগ মানুষ মৃত্যুর পর রেজিস্ট্রেশন করে না। এগুলো অনুসন্ধানের কাজ চলছে। এখন নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই উল্লেখ করে স্থায়ী কমিটির এই সদস্য বলেন, দেশের প্রচলিত আইন ও সংবিধান অনুযায়ী একটা সরকার পদত্যাগ করলে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হয়, এটা আইন। তবে এই আইন অনুযায়ী এখন দেশ চলছে না। তাই এই মুহূর্তে রাজনৈতিক মতামতের ভিত্তিতে সরকারের পক্ষ থেকে অনুরোধ করতে হবে এবং তার ভিত্তিতে নির্বাচন কমিশন নির্বাচন অনুষ্ঠিত করবেন। সোজা আঙুলে ঘি না উঠলে আবার রাজপথে নামার হুঁশিয়ারি বিএনপি নেতা গয়েশ্বরের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, সরকার রাষ্ট্র পরিচালনায় কতটুকু যোগ্য তা ছয় মাসে প্রমাণ হয়ে গেছে। প্রয়োজনে আবার রাজপথে নামার কথাও জানান তিনি। রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবে প্রজন্ম একাডেমি ও মুক্তিযুদ্ধের প্রজন্ম আয়োজিত আলোচনা সভায় গয়েশ্বর এসব কথা বলেন। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, এই সরকার রাষ্ট্র পরিচালনায় কতটুকু যোগ্য তা ছয় মাসে প্রমাণিত হয়েছে। সোজা আঙুলে ঘি না উঠলে আমার মনে হয় আমাদের আবার রাজপথে নামতে হবে। গয়েশ্বর বলেন, বিচার না করতে পারলে ভোটের আয়োজন করা হবে না, এটা হতে পারে না। সংস্কারের কথা বলে সরকার কালক্ষেপণ করতে চাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। গণমাধ্যমের অবস্থার উন্নতি হয়নি উল্লেখ করে তিনি আরও বলেন, সংবাদ প্রকাশ করলে প্রতিষ্ঠানে হামলা হবে তা বলতে পারে না। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল সরকারের সমালোচনা করে বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দিকে সরকারের কোনো নজর নেই। অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে চব্বিশ ঘন্টায় আটক পঁয়ষট্টি। গাজীপুর সহ দেশজুড়ে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে গাজীপুর জেলায় পঁয়ষট্টি জন আওয়ামী লীগের নেতাকর্মীকে আটক করা হয়েছে। রাতভর অভিযান পরিচালনা করে গাজীপুর জেলা ও মহানগর পুলিশ, সেনাবাহিনী, র্যাবসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে আটক করে। আটককৃতদের মধ্যে সর্বাধিক গাজীপুর জেলার পাঁচ থানায় আটক হয়েছে চল্লিশ জন এবং মহানগরীর আট থানার মধ্যে সাত থানায় আটক হয়েছেন আরও পঁচিশ জন। রোববার সকালে গাজীপুর জেলার police super doctor Chowdhury Mohammad Jaber Sadek জানান, জেলার শ্রীপুর, কালীগঞ্জ, কাপাসিয়া, কালিয়াকৈর ও জয়দেবপুর থানার পুলিশ অভিযান চালিয়ে চল্লিশ জনকে আটক করছে। তাদের সবাই আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এদিকে গাজীপুর মহানগরীর আটটি থানার মধ্যে টঙ্গী পূর্ব ও পুবাইল থানায় একজন করে দুজন, গাছা থানায় পাঁচজন, বাসন থানায় আটজন, কোনাবাড়ী থানায় দুইজন, সদর থানায় চারজন এবং কাশিমপুর থানায় আটজন আটক হয়েছেন।
ম্যাট শিক্ষার্থীদের লং মার্চে পুলিশের লাঠিচার্জ, আহত এগারো। শূন্য পদে নিয়োগ সহ চার দফা দাবিতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল শিক্ষার্থীদের সচিবালয় অভিমুখে লং মার্চ ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করছে পুলিশ। রোববার বিকেলে শিক্ষা ভবনের সামনে ঘটনা ঘটে। বিকেল সোয়া পাঁচটার দিকে আহতদের ঢাকা মেডিকেল হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, সচিবালয়ের সামনে থেকে আহত অবস্থায় এগারো শিক্ষার্থীকে ঢাকা মেডিকেল কলেজে জরুরি বিভাগে আনা হয়েছে। বর্তমানে জরুরি বিভাগে তাদের চিকিৎসাধীন চলছে। এর আগে শাহবাগ থেকে সচিবালয় অভিমুখে রওনা দেন শিক্ষার্থীরা। শিক্ষা ভবনের সামনে গেলে পুলিশ তাদের বাধা দেয়। পরে সেখানে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে পুলিশ তাদের লাঠিচার্জ করে। প্রত্যক্ষদর্শীরা জানান, ম্যাট শিক্ষার্থীদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে বৈঠক করছিল। সেই সময় শাহবাগ থেকে আন্দোলনকারীরা শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন। পথেই শিক্ষা ভবনের সামনে গেলে তারা সড়কের এক পাশে পুলিশের ব্যারিকেড দেখে অপর পাশে চলে যায়। সেখানে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়। পরে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পুলিশের তাড়া খেয়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা কদম ফোয়ারা ও মৎস্য ভবন হয়ে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের দিকে চলে যান। বত্রিশ নম্বরে বেসমেন্টের পানি অপসারণ কি পাওয়া গেল? ধানমন্ডির বত্রিশ নম্বরে বাড়ির বেসমেন্টে সকাল থেকে পানি শেষ করার কাজ করছিল ফায়ার সার্ভিস। কয়েকদিন ধরে এই বাড়ির বেসমেন্টের জায়গা নিয়ে চলছিল নানা আলোচনা। তবে সকাল থেকে সেচের কাজ শেষ করে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল ত্যাগ করেন দুপুর সোয়া একটার দিকে। এ সময় তারা সংবাদ মাধ্যমের সঙ্গে রোববার দুপুর সাড়ে এগারোটা থেকে ঘটনাস্থল ঘুরে দেখা যায় বিল্ডিংয়ের বেসমেন্টে উৎসুক মানুষের ভিড়। নানা বয়সের নারী পুরুষ সেখানে আসছেন এবং ঘুরে দেখে চলে যাচ্ছেন। তারা বললেন, এখানে কি জানি পাওয়া গেছে, তাই দেখতে এসেছে। উৎসুক মানুষের ভিড়ে থাকা মাসুম নামের এক প্রত্যক্ষদর্শী জানান, এখানে আয়নাঘর আছে, এখানে পানির নিচে অনেক বড় জায়গা আছে, মানুষের ব্যবহার করা জিনিসপত্র পাওয়া গেছে বলে শুনেছি, তবে এখনও দেখিনি। ওই বিল্ডিংয়ের যে জায়গাটি ঘিরে এত আলোচনা, সেখানে নেমে পানি সেচের কাজ করছিলেন একজন তরুণ শ্রমিক। তিনি পানির নিচে হাতিয়ে দেখছেন বেশ কিছুক্ষণ, তবে কিছু না পেয়ে পরে উঠে যান। যাওয়ার সময় তাকে জিজ্ঞাসা করলে বললেন, নিচে কিছু নাই, এটা লিফটের জন্য জায়গা করা বলে মনে হচ্ছে।